তবু আমার কোনো কাজই হয়নি, পেটের ভাত হজম হয় না, ওই জন্য আজকে ডিনারে ভালো ভালো খাবার আছে কিন্তু বিরাট বড় একটা ভাগ্যের ব্যাপার, তাই না?
তো এই দেখো এসিটা লাগাচ্ছে।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ব্লগ শুরু করছি এখন থেকে। এখন সময় হচ্ছে সকাল 9:29 আর আজকে হচ্ছে শনিবার। তো দুধ চা দিয়েই আজকের ব্লগটি স্টার্ট করলাম। আজকে ঘুম থেকে উঠেছি 8:06। ঘুম থেকে উঠে একটুখানি ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়ে চা বানিয়ে সোনামার বাবাকে দিয়ে দিয়েছি, ও খেয়ে কাজে বেরিয়ে গেছে। বাজারটা অবশ্য করে দিয়ে গেছে, কিন্তু কি বাজার এনেছে আমার এখনও দেখা হয়নি গো, দেখতে হবে। তো কালকে রাতে রান্না করেছি, অনেক বাসন পড়েছিল, বাসনগুলো মাজলাম, অনেকগুলো কাচারও ছিল, সেগুলো কাচলাম। কেচে এই যে সোনা ঘুম থেকে উঠেছিল না, ওকে ডেকে দিলাম, ও ফ্রেশ হলো। দিয়ে এই যে মা মেয়েতে চা গরম করে চা খেতে বসে গেছি। এখনও প্রচুর কাজ রয়েছে। আমি অবশ্য গা ধুয়ে নিয়েছি, বেলা তো অনেকটা হয়ে গেছে, তো সেই জন্য আমি গাটা ধুয়ে নিলাম, রান্নাটা সারবো, রান্নাটা সেরে তারপরে বাকি কাজগুলো করব। তো সারাটা দিন সাথে থেকো তোমরা, কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। চাটা খেয়ে দেখবো কি বাজার এসেছে, বাজারের ওপরে ডিপেন্ড করবে আজকে কি রান্না বান্না হবে, বুঝলে? বিছানা পড়ে রয়েছে, তোমাদের তো বললাম সোনা ঘুমাচ্ছিল এতক্ষণ, বিছানা গোছানো হয়নি, মোটামুটি বাসি কাজগুলো হয়ে গেছে। রান্নাটা সেরে তারপরে স্নান করবো আজকে। আজকে দুধ চা সোনার ফেভারিট, আর দুধও ছিল, তো ওই জন্য ভাবলাম দুধ চাটাই বানিয়ে নিই। সোনা তো খেতে ভালোবাসে, ওই জন্য আর কি আমিও খেয়ে নিচ্ছি।
চাটা খুব গরম তো,
চা তো গরম করেছি, গরম হবে না ঠান্ডা হবে চা?
অনেকটা গরম।
মশারিটাও এখনো খোলা হয়নি, তো চলো আগে দেখে নিই কি কি বাজার এনেছে। আমিও দেখি, তোমরাও দেখো কি কি বাজার এনেছে। ও বাবা, কিছুই তো আনেনি।
তো এই দেখো আমার চা খাওয়া হয়ে গেছে, আর
এই যে এনেছে চিংড়ি মাছ, আজকে আবার এনেছে চিংড়ি মাছ, আর এনেছে ডাঁটা।
মোটরটা চালানো হয়ে গেছে, তাই জন্য এখানটায় ঝমঝম করে
কি বলতো, এই ডাঁটা খেতে তেমন ভালোবাসি না, তবে ইচ্ছা করেছে এই ডাঁটা সর্ষে বাটা করব, কিন্তু এনেছে তো চিংড়ি মাছ, কি করব সেটাই ভাবছি।
তো এই দেখো আমার চা খাওয়া হয়ে গেছে। তো মোটর এখন
দেখা যাক, সোনামার বাবাকে ফোন করি, ফোন করে বলি যে ডাঁটার কি খাবে, ডাঁটার ঝোল খাবে না সর্ষে বাটা খাবে।
মোটরটা চালিয়েছিল, তাই জন্য এখানটা তাও
যদি বলে যে না ডাঁটার ঝোল খাবো তাহলে ঝোল করবো, আর যদি বলে যে না সর্ষে বাটা করো তাহলে সর্ষে বাটা করবো। আর এই চিংড়ি মাছটা তো আলু দিয়ে করবো, পটল থাকলে ভালো হতো, কিন্তু পটল আছে, নেই বললে ভুল হবে, পটল আছে, কিন্তু পটল চারটে শুকিয়ে গেছে, ওই জন্য আলু দিয়েই করবো, তাই না?
এই দেখো এখানটায়
তো চলো মাছগুলো বেছে নিই। দেখো সকাল 10টার সময় আমি গোছাচ্ছি বিছানা, ভাবতে পারো 10টার সময় বিছানা গোছাচ্ছি।
বিছানাটা গুছিয়ে নিই, বিছানাটা গুছিয়ে রান্নার দিকে চলে যাব। রান্নাটা আগে সেরে নেবো, রান্নাটা সেরে নিয়ে বাকি কাজগুলো সেরে স্নান করে উঠবো। হ্যাঁ, গোছ গাছটা কমপ্লিট করি। আর এখানে পাউডার, এখানে ভেজলিন আমি অবশ্য এনেছি। মালা পরেছিলাম, গলাটা ছুলে ছুলে গেছে, যার জন্য পাউডার লাগিয়েছি আর মালাটাও খুলে রেখেছি, বুঝলে। আর এই ক্যাথাগুলো লাগবেই, কেননা এসি চলে না, ওই জন্য যখন ঠান্ডা লেগে যায় তখন ক্যাথাগুলো গায়ে দিতে হয়। তা নাহলে যা গরম পড়েছে ক্যাথার কিন্তু প্রয়োজনই হয় না।
লাথি মেরে ফেলে দিই ক্যাথাগুলোকে।
ঠিক আছে, আমি বিছানাটা গুছিয়ে নিই। ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা বসিয়েই মাছগুলো বেছে নিচ্ছি। চিংড়ি মাছ তো বাছতে গেলে আমার আবার হাত চুলকায়, আমার মনে হয় এই মাছে আমার অ্যালার্জি আছে। কেন
ও মা, ততক্ষণ আমি ভিডিওটা নিয়ে
যখনই বাছতে যাই তখনই দেখি আমার হাত চুলকায়। আর এই মাছ বাছলে কিছুই থাকে না, দেখো কয়টুকু হয়ে গেল, একেবারে একটু হয়ে গেছে। আর আমি আবার খোলাটা ফেলে দিই। অনেকে খোলা শুদ্ধ রান্না করে, সেই তো খাওয়ার সময় বেছেই খেতে হবে না, তার থেকে বরং এখনই বেছে দিই, খেতে সুবিধা হবে, তাই না? খাওয়ার সময় বেছে নি মাছ কটা। ভাতটা তো প্রায় হয়ে এসেছে, ভাতটাকে নামিয়ে নেব। আর ওইদিকে মাছের আলু কাটা হয়ে গেছে, আর ডাঁটা হাফ কাটা হয়েছে, হাফ এখনও কাটা হয়নি। ভাতটা নামাই, নামিয়ে সোনাকে দুটো ঘি দিয়ে দিয়ে দিই, আর আমিও দুটো ভাত খেয়ে নিই, তাই না? তারপরে তরকারিটা করবো। 10:30 মতো বাজে, খেয়ে নিয়ে এই দেখো হাফ ডাঁটা কেটেছি আর মাছের আলুটা কেটেছি। আর মাছটা তো ধুয়েই নিয়েছি, লবণ দিয়েছি, হলুদ মাখানো হয়নি, হাতটা চুলকাচ্ছে। বললাম না আমার মনে হয় চিংড়ি মাছে অ্যালার্জি আছে, যখনই চিংড়ি মাছ বাছি তখনই আমার হাত চুলকায়, ওই জন্যই ভাবছি যে আমার মনে হয় অ্যালার্জি আছে। তো ভাতের ফ্যানটা ঝরিয়ে নিই, ঝরিয়ে নিয়ে আগে খেয়ে নিই। সমস্ত কিছু কেটে বেছে রেডি করে নিয়েছি। এই দেখো একটা আলু দিয়েছি আর ডাঁটা, সর্ষে বাটা করবো, কেননা সোনামার বাবা ফোনই তুললো না, আমার মতোই করি, মানে ফোন তুললো না বলতে ওর ফোনটা সুইচ অফ, মনে হয় চার্জ নেই ফোনে যত সম্ভব। আর এই যে মাছের আলু কেটে ধুয়ে নিয়েছি, আর মাছটা তো অনেক আগেই ধুয়েছি, ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর মামের জন্য একটুখানি ভাত বেড়ে নিলাম, সাথে নিয়েছি ঘি। ঘি দিয়ে দুটো ভাত খেয়ে নিই, ঘি দিয়ে ভাত খেয়ে তরকারিগুলো রান্না করব। গরম ভাতে ঘি দারুণ লাগবে কিন্তু খেতে, তাই না? 10:45 বাজে, দুটো খেয়ে নিই। সোনা ঘরে কী করছে কি জানি, ওকে ডাকি, ডেকে মামে খেয়ে নিয়ে রান্নাটা কমপ্লিট করব। রান্নাটা কমপ্লিট করে নিয়েছি। এই হচ্ছে মাছের ঝোল, মানে চিংড়ি মাছের ঝোল, আর এই যে হচ্ছে ডাঁটা দিয়ে আলু দিয়ে সর্ষে বাটা, আর হাঁড়িতে তো ভাত রয়েছে। তো এগুলো তুলে রাখি, তুলে বাকি কাজগুলো কমপ্লিট করে দিই। এখন কাটায় কাটায় 12টা বেজে গেছে। আর এখানে দুধ জাল হচ্ছে, এই দেখো দুধটাও নামিয়ে রাখবো। এগুলো সব মিসকেটের মধ্যে রাখি, তারপরে স্নান টান করে উঠে ওগুলো ঘরের মধ্যে রাখবো, কেননা ঘরটা এখনও পরিষ্কার হয়নি, ঘর ঝাড় দিতে হবে, ঘর মুছতে হবে, ওই জন্য আর কি। এখন এগুলো মিসকেটের মধ্যে রাখি। যা গরম পড়েছে বাইরে রাখলে তাহলে আর খাওয়া যাবে না, তাই না? ওই জন্য এগুলো ঘরে রাখবো। তো চলো কাজগুলো ঝটপট গুটিয়ে নিই, গুটিয়ে নিয়ে স্নান করি, বুঝলে? আর দেখো তরকারিটা কিন্তু সর পড়ে গেছে, আজকে মনে হচ্ছে টেস্টি হবে। এটা কাঁচা লঙ্কা দিয়ে করেছি, আর এটা হচ্ছে লাল লঙ্কা দিয়ে করেছি, ঠিক আছে? ওপরে সর পড়ে গেছে। আর এই হচ্ছে ভাত। তো এগুলো মিসকেটে তুলে রাখি, তুলে রেখে কাজগুলো ঝটপট সেরে নিই। বেলা 1টা বেজে গেছে, আমার বর খেতে চলে এসেছে, তবু আমার কোনো কাজই হয়নি। বাসন পড়ে রয়েছে, ঘর পড়ে রয়েছে, সব পড়ে আছে। কখন স্নান হবে তোমরাই বলো। আর এখন কি করছিলাম বলো তো? বসেছিলাম, আরে না গো, ভিডিও এডিট করছিলাম, এডিটটাও কমপ্লিট হলো না, এদিকে কোনো কাজও কমপ্লিট হলো না। তখন কি হবে, স্নানটাই সেরে নিই, স্নানটা সেরে বাকি ভিডিও এডিট করে নেবো, তাই না? অল্প একটু এডিট করেছে, এখনো এডিট করতে অনেকটাই সময় লাগবে। তো স্নানটা সেরে নিই, স্নানটা সেরে নিয়ে এডিট করবো ধীরে স্থিরে। আসলে এদিকে কাজ হয়নি তো, পুরো তাড়ামন, মানে ঠান্ডা মস্তিষ্ক ছাড়া না এডিট করা সম্ভব নয়। মাথাটা ঠান্ডা রাখতে হবে, তা নাহলে এডিট করতে গেলে শুধু ভুলে যায়, শুধু ভুলে যায়।
সমস্ত কাজ কমপ্লিট করে এইসবে স্নান করে উঠলাম। এখন কটা বাজে তোমরা জানো? এখন বাজে 3:08। তাহলে ভাবতে পারো কত সময় লাগে। ওই জন্যই আমি সকালে স্নান করি। এর একটু আগে স্নান হয়ে যেত। আসলে কি বলতো, সোনার চ্যানেল অর্থাৎ আমাদের সেকেন্ড চ্যানেল Rupa.Aritri, ওই চ্যানেলে একটা রান্নার রেসিপি শেয়ার করলাম, ওটাই এডিট করছিলাম, ওই জন্য আর কি লেট হয়ে গেল। তা না হলে একটু আগে হয়ে যেত। আগে হলে ওই 1 ঘন্টা আগে স্নান হতো, হয়তো 2টোর সময় স্নান হতো। এবার না এখানে পয়সা পড়ে কেন রে বাবা?
ওই 5 টাকা
এই 100 টাকাটা
500 টাকা তোমার।
কোথার থেকে নিয়ে আসলি? কোথায় ছিল ব্যাগে? বের করে রেখেছিস?
না না পড়ে গেছে।
আর সোনা এখানে রিলস বানাচ্ছে, দেখো। দুটো খাবো, খিদে পেয়েছে, সেই ঘি ভাত খেয়েছি বুঝতেই পারছো। এসি অন করে দিয়েছে কখন সেই, আমি যখন ঘর ঝাড় দিচ্ছিলাম তখন ঘর ঝাড় দিলাম, ঘর মুছলাম, বাইরে ঝাড় দিলাম, সিঁড়ি ঝাড় দিলাম, স্নান করলাম, এখনো চলছে। 2 ঘন্টা হয়ে গেছে। আর কতক্ষণ চলবে বাবা এসিটা?
আমি ভিডিও শেষ করি 4টে ভিডিও।
4টে ভিডিও করবে তারপরে। আমিও খেয়ে নিই, আমার ভিডিও এখনো এডিট হয়নি, আমার চ্যানেলের ভিডিওটা এডিট করতে হবে। 3:08 বেজেই গেছে, এখনো দুটো খাবো, তারপরে এডিটে বসবো। তো চলো আগে খাওয়াটা কমপ্লিট করি। কখন বলেছি খাবো বলো তো? খেতে খেতে দেখো 3:48 বাজে, এখন খাচ্ছি। এখনও কিন্তু ভিডিও এডিট হয়নি, মানে ভিডিও এডিটের কাছেই যাইনি। খাওয়াটা আগে কমপ্লিট করে নিই, তারপরে দেখছি কতদূর কি হয়। এত ঝাল হয়েছে তরকারিতে কি বলবো, বলার মতো না। যেমন ডাটায় ঝাল হয়েছে তেমন চিংড়ি মাছে ঝাল হয়েছে, হেব্বি ঝাল হয়েছে। ঝালও হয়েছে, খেতেও ব্যাপক লাগছে, তাই না মানি বল?
হ্যাঁ।
খেতেও হেব্বি লাগছে। আমরা আজকে 5:45 যাচ্ছি মাঠে, 15 মিনিট বসবো, বসে তারপরে বাড়ির দিকে রওনা দেব। আজকে অনেকটাই লেট হয়ে গেছে, 5টার সময় নামবো বলে রেডি হয়েছিলাম, কিন্তু সেটা আর হয়ে উঠলো না, কোনো কারণবশত আসতে লেট হয়ে গেল। ওই জন্য এখন মাঠে গিয়ে বসছি। আমার জন্য ওরাও ওয়েট করছিল বাড়ির সামনে যে আমি আসলাম। আর এই দেখো সবাইকে নিয়ে চলে যাচ্ছি। বসি, মাঠে না আসলে তো জানোই তো পেটের ভাত হজম হয় না, ওই জন্য মাঠে এসে ভাতটা তো হজম করতে হবে না। আর আজকে মাঠে সব খেলা হচ্ছে না, মাঠে হচ্ছে সব গোল মিটিং। ওদের খেলার পর্ব শেষ, কেননা প্রায় 6টা বেজে আসছে, আর কতক্ষণ খেলবে বাচ্চারা, তাই না? 4টে থেকে খেলছে, হাঁপিয়ে গেছে। আর যা গরম পড়েছে, এত গরমে খেলা সম্ভব? ওই জন্যই খেলা করছে না। চলো 2-5 মিনিট বসি, বসে তারপরে বাড়ি যাব।
আজকের মাঠের পরিবেশটা দেখো কেমন, একদম নিস্তব্ধ নিরালা, তাই না? আসলে কি বলতো, প্রায় সন্ধ্যা হয়ে এসেছে আর বাচ্চারা খেলা বন্ধও করে দিয়েছে, ওই জন্য এরকম লাগছে। অস্থির মাঠই ঠিক আছে, নিস্তব্ধ মাঠ একটুও ভালো লাগে না। মাঠের থেকে বাড়িতে এসেই টিফিন তৈরি করে নিলাম। কি টিফিন বলো তো, এই দেখো, খেতে ইচ্ছা করলে একটু চাল ভাজা মুড়ি, আদা দিয়ে, লঙ্কা দিয়ে, পেঁয়াজ দিয়ে, সর্ষের তেল দিয়ে মাখিয়ে নিয়েছি, খাবো। আর সাথে নিয়েছি আদা চা। আজকে সকালে আদা চা খাওয়া হয়নি জানো তো, ওই জন্য কেমন কেমন লাগছিল, কি খাইনি কি খাইনি একটা ঘাটতি থেকে গেছে। ওই জন্য ভাবলাম ও সকালবেলায় তো আদা চা খাওয়া হয়নি, আজকে দুধ চা খেয়েছি, ওই জন্য মনে হচ্ছে কিসের একটা ঘাটতি থেকে গেছে, ওই জন্য আদা চা করে নিলাম। আর সোনার জন্য দুধ গরম করেছি, সোনাকে দিয়ে দেবো। এমন তুই আদা চা খাবি তো? নিয়ে এসেছি, অল্প একটু খেয়ে নে। ওকে একটু আদা চা দেবো, আর আমি মুড়ি দিয়ে আদা চা খাবো। আর চাটা তো তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে, কেননা এসি চলছে, ওই জন্য ঝটপট করে খেয়ে নেবো। 9টা বাজতে 15 মিনিট বাকি আছে, আর আমি ভাত বসিয়ে দিয়েছি, কেননা আজকে সকালে যা রান্না করেছিলাম দুপুর পর্যন্ত হয়ে গেছে, কিন্তু রাতে আজকে কোনো খাবারই নেই, শুধু একটুখানি ডাঁটার তরকারি পড়ে রয়েছে। তো এখন ডাল সিদ্ধ আলু সেদ্ধ ভাত বসালাম, আর একটুখানি ডিম ভাজবো। তো চলো দেখাই, ভাত প্রায় হয়ে এসেছে, আর একটু হলেই হয়ে যাবে। আর এদিকে দেখো কি করছে, দেখো এসি সার্ভিসিং করছে। এই দেখো ভাত হচ্ছে, ডাল ভাতে দিয়েছি আর আলু ভাতে দিয়েছি। দুদিন এসি চালাতে না চালাতেই পুরো ধুলোয় একদম জাম হয়ে গেছে, তো ওটা একটুখানি খুলে পরিষ্কার করছে।
এই দেখো, দেখেছো কত ধুলো হয়েছে, দেখো, বুঝতে পারবে না তো।
আর গরম যা পড়েছে এবছর, খুব গরম পড়বে গো, খুব গরম পড়বে। দেখো খুলে ফেলেছে, এই দেখো।
ওই ঝাড়া
আমাদের এসি সার্ভিসিং করার মিস্ত্রি লাগে না, বাড়িতেই মিস্ত্রি আছে। এই দেখো,
এগুলো কি করতো আলু টালু আর পেঁয়াজ।
এই মিস্ত্রিকে আবার পয়সা দিতে হয় না, বিনা পয়সায় হয়ে যায়, বুঝলে? এখনকার দিনে এরকম মিস্ত্রি পাওয়া বিরাট বড় একটা ভাগ্যের ব্যাপার, তাই না?
তো এই দেখো এসিটা লাগাচ্ছে।
এখন তো মানুষ স্বার্থ ছাড়া চলে না, বিনা স্বার্থে কেউ ঘোরে না, সবাই স্বার্থবাজ মানুষ, স্বার্থ নিয়েই থাকে।
এসির ওগুলো কি বলে ভুলে গেছি, ওভার নাকি একটা কিছু বলে।
তো এই নিয়ে আবার বিনা স্বার্থে এসি সার্ভিসিং করাচ্ছে, কি ব্যাপার স্যাপার বাবা বুঝি না। তো যাই হোক, চলো ভাতটা হয়ে যাক, ততক্ষণ একটুখানি ওয়েট করি, তারপরে ভাতটা খাবো। আর সোনাও দেখো ভিডিও করছে, এই দেখো
এমার্জেন্সিটা দেখ,
হ্যাঁ
সোনাও ভিডিও করতে ব্যস্ত।
চালু করে,
তো চলো ভাতটা রান্না করি, পরে আসছি।
চালু কর, চালু।
আজকে ডিনারে ভালো ভালো খাবার আছে কিন্তু, ডিম ভাজা, সাথে পেঁয়াজি, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ। আজকের ডিনারটা কিন্তু বেশ জমে যাবে। আর দেখো পেঁয়াজিটা ভেজেছি এমন করে, পেঁয়াজটা বেশি দিয়েছি আর লঙ্কাটা একটু কম দিয়েছি, কেননা সোনা খেতে পারবে না বুঝলে, ওই জন্য লঙ্কার পরিমাণটা একটু কম দিয়েছি, পেঁয়াজের পরিমাণটা একটুখানি বেশিই দিয়েছি। তো ডিম আর পেঁয়াজটা ভেজে নিই। রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখো ভাতের মধ্যে আলু ডাল একসাথে দিয়েছি বলে ভাতটা যেন কেমন কেমন হয়েছে, আর জলটা একটু কম কমই হয়েছে। ফ্যানটাও ঝরিয়ে নিয়েছি, ফ্যানটা থাকলে বেশি ভালো লাগতো, ফেনা ফেনা ভাত খেতাম, কিন্তু না, একজন তো পছন্দ করে না না, সেই জন্য আর কি ফ্যানটা ঝরাতেই হয়েছে। আর ডিমের ভুজিয়া করেছি, ওই দেখো, আর এই দেখো পেঁয়াজ ভেজেছি, হাফ শেষই হয়ে গেল, ঠিক আছে? অল্প আছে ভাজছিলাম, পুরো পুড়ে গেল। এ মানে তুই তুলে তুলে খেয়ে নিলি নাকি?
হ্যাঁ, আমি তো যে কটা দিয়েছি সেই কটা খেলাম।
না না, মিথ্যা কথা বলবি না,
খেয়েছি বলো বাবা, ওই কটা খেলাম না? বাবা দেখিছে, বলো বাবাকে দিলাম।
ভাত খেয়ে নি। আজকের খাবারটা কিন্তু বেশ জমে গেছে, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, ডিমের ভুজিয়া, পেঁয়াজি, তাই না? খাওয়াটা কমপ্লিট করি। ডিনার কমপ্লিট করে নিয়েছি, আর এখন রাত্রি 10:45 বেজে গেছে। এবারে ঘুমাতে যাওয়ার পালা। ঘুম কখন আসবে জানি না, প্রত্যেক দিনের মতোই আজকেও বলছি কখন আসবে জানি না, তবে বিছানার মধ্যে তো যাই, গিয়ে দুটো সিরিয়াল দেখি, দেখতে দেখতে যখন ঘুম আসে আসবে, না আসে না আসবে, জেগে জেগে কাটাবো, কি আর করবো বলো, কিছু করার নেই। তো চলো, ওরা তো ওই ঘরে অলরেডি শুয়ে পড়েছে, দুজনে দুটো মোবাইল দেখছে। আমি যাব, গিয়ে মোবাইল দুটো কেড়ে নেবো দুজনের কাছ থেকে, দিয়ে টিভি অন করবো, টিভিটা চালিয়ে সিরিয়াল দুটো দেখবো। তো চলো আজকের মতো ভিডিওটি আমি এখানে এন্ড করছি। ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে যারা নতুন বন্ধু আছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর একটি করে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।